সারা দেশের ন্যায় চাঁদপুর জেলা ও উপজেলায় শীতের তীব্রতা বেড়ে চলেছে। একই সাথে বইছে ঠান্ডা বাতাস। রাত ও দিনের তাপমাত্রা প্রায় কাছাকাছি। চাঁদপুর জেলার তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াস এর নিচে আসায় শীতে কাঁপছে গ্রাম অঞ্চলের মানুষ। বিশেষ করে নদীর উপকূলীয় অঞ্চলের মানুষ তীব্র শীতে বেশি কষ্ট পাচ্ছেন। শীত উপেক্ষা করে অনেক জেলেই নদীতে মাছ ধরতে পারছেন না। অনেক শ্রমজীবী মানুষ জীবিকার তাগিদে ঘর থেকে বের হচ্ছেন। তেসরা জানুয়ারি শনিবার দিনের আলোতে গ্রামের চায়ের দোকানে, বাজারে, সড়ক এর ওপর, অলিগলিতে ও বাড়িতে শ্রমজীবী মানুষগুলোকে আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করতে দেখা গেছে। মাঝে মাঝে সূর্যের আলো উকি ঝুঁকি মারে। ফরিদগঞ্জ সদর হাসপাতালে বাড়ছে ডায়রিয়া ও ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। আবহাওয়াবিদ বলছে আগামী জানুয়ারির সাত তারিখ পর্যন্ত বলবৎ থাকবে।
দেখতে পাচ্ছেন আজকের এই তীব্র শীতে অনেকেই দোকানে এবং চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে।
এই বেচা কিনা আছে মোটামুটি, বেশিও না কমও না।
আলহামদুলিল্লাহ কোন।
আজকে তো অনেক শীত, মানুষ ঘর থেকে তো দেখলাম অনেকেই বেরিয়ে আসছে গরম জামা কাপড় কেনার জন্য। যাতে আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই আছে বেশি মোটামুটি, কম কমও না বেশিও না, আছে মোটামুটি।
শীত বেশি, অতিরিক্ত ঠান্ডা বেশি,
কাস্টমার কেমন, বেচা বিক্রি আছে?
কাস্টমার কম আর কি, বেচা কিনে একটু কম।
আপনার কি সমস্যা?
এই ঠান্ডা হইতেছে, ঠান্ডা লাগে, ঠান্ডা ধরে গেছে বেশি নিউমোনিয়া যায়।
এই জন্য ঠান্ডাতে আজকে আপনি দুই দিন মেডিকেলে ভর্তি হয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কত কেন দেন এই কি রে?
আচ্ছা, আচ্ছা, এখানে কি জন্য আসছিলেন আজকে মেডিকেলে?
আমার বাচ্চার ঠান্ডা জনিত রোগ, আজকে দু ছয় দিন, আজকে দুই দিন ঠান্ডা, হ্যাঁ, ঠান্ডা জনিত রোগ কারণে আমরা মেডিকেলে ভর্তি আছি।
মেডিকেলে ভর্তি। বান্ন।
কোনারে কোনারে তো তোর শ্বাসকষ্ট।
কি সমস্যা? তো আজকে কয়দিন মেডিকেলে ভর্তি?
ঠান্ডা লই
হুম।
পায়ে ঠোসা উঠছে এগুলো।
চাচা, আপনার কি সমস্যা?
আমার সমস্যা শ্বাসকাশ। আমি আজ গত এগারো বছর ধরে ভুগতেছি, কিন্তু এই শ্বাসকাশ নিয়ে আমি প্রায় কয়েকবার সাত আটবার চাঁদপুরে আর এখানে সাত আটবার ভর্তি হয়েছি। রাত্রে ঘুমাইতে পারি না, কাশের জন্য, শ্বাসের জন্য রাত ঘুমাইতে পারি না।
ও
কাপড়।
হার্ট দুর্বল, ফুসফুসির সমস্যা একুশ বছর।
ও হুম।
সদর যাই, চাঁদপুর সদর থাই না থাই।
জি, আমি doctor Mohammad Saiful Islam, emergency medical officer হিসেবে ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত আছি। এই দুই দিন বৈরী আবহাওয়াতে আমাদের হাসপাতালের কার্যক্রম চলন চলমান আছে এবং বর্তমানে দেখা যাচ্ছে যে ঠান্ডাজনিত রোগ, সর্দি, কাশি, জ্বর এবং ডায়রিয়ার প্রকোপটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। আমরা হাসপাতালের পক্ষ থেকে যথাসম্ভব চেষ্টা করছি যাতে রোগীদের ভর্তিকৃত আগত সেবা গ্রহীতাদের কোনো অসুবিধা না হয়, সেজন্য আমাদের চব্বিশ ঘন্টা হাসপাতাল কার্যক্রম চলমান রয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে বাংলা বাউন্ন নিউজের পক্ষ থেকে আপনার এই সুন্দর অনুভূতির জন্য।